রুবেল ভাই, আমাদের নিজস্ব কারখানায় তৈরি যে লাইটগুলো আছে, আজকে এই লাইটগুলো আপনাকে দেখাচ্ছি। দুইশো পঞ্চাশ টাকা পার প্যাকেট, পঁয়ত্রিশ ফিট লম্বা, পঁয়ত্রিশ ফিট লম্বা, দুইশো পঞ্চাশ টাকা পার প্যাকেট।
আচ্ছা
প্রত্যেকটা তামার তার দিয়ে তৈরি এবং পিক্সেল লাইট দিয়ে তৈরি প্রত্যেকটা।
আচ্ছা, সব কি আট জিবি? সকল লাইটগুলো কি আট জিবি?
জি, পিক্সেল পিক্সেল লাইট বলে এটাকে।
আচ্ছা আচ্ছা, এক কালারই হবে।
যারা এটা আপনার বিভিন্ন কালারের আছে, ডিজাইন কিন্তু বিভিন্ন আছে। যেমন এটা দেখেন, এটা কালার, লাইটটা বন্ধ করলে বোঝা যায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে প্রতিটা।
এই দেখেন, এই যে এই যে দেখেন, বিভিন্ন রকমের কালার আছে, এই কালার আছে, এই কালার আছে, এটা আছে মাল্টি, জি এভাবে পাবেন আপনি।
আচ্ছা আচ্ছা, মাল্টি কালার। আচ্ছা আচ্ছা
কালারগুলো চেঞ্জ পাবেন, বিভিন্ন রকমের আছে, পাতার আছে। সাথে সাথে আমাদের এখানে ব্যাকলাইট আছে, ব্যাকলাইট গুলো খুব কম দামে পাবেন। আমার এখানে আশি টাকা, একশো, শুধু আশি টাকার থেকে ডর্জন শুরু হয়, আশি টাকার থেকে শুরু করে বিভিন্ন রকমের আছে।
আচ্ছা, শুধু আশি টাকা ডজন। আচ্ছা,
ব্যাট সুইচ গুলো একশো বিশ টাকা থেকে শুরু করে বিভিন্ন দামের পাবেন আমাদের কাছে।
একশো বিশ টাকা দিয়ে,
হোল্ডার শুধু নব্বই টাকার থেকে বিভিন্ন রেটের পাবেন। আর গ্যাং সুইচ দেখেন, গ্যাং সুইচ আমাদের কাছে প্রচুর পরিমাণ আছে।
মাত্র নব্বই টাকা ডজন,
ওয়ান গ্যাং মাত্র চল্লিশ টাকা থেকে শুরু, জি ওয়ান গ্যাং মাত্র চল্লিশ টাকা থেকে শুরু, বিভিন্ন রেটের আছে।
মাত্র চল্লিশ টাকা।
মাল্টিকোট দেখেন, মাল্টিকোট আমাদের কাছে পঁয়তাল্লিশ টাকা থেকে মাল্টিকোট শুরু, পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু, জি বিভিন্ন রকমের আছে আপনার।
আচ্ছা, এখানে তো মাল্টিপ্লাগ কত মাত্র? মাত্র পাঁচচল্লিশ টাকা করে। আচ্ছা, মাত্র পঁয়তাল্লিশ টাকা করে মাল্টিপ্লাগ গুলো।
জি মাল্টিপ্লাগ গুলো, লাইটগুলো আমাদের এখানে পঁয়তাল্লিশ, সরি কত, পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু, কলেজ মডেল পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু আর কি।
আচ্ছা, এই লাইট গুলো কত? গ্যারান্টি থাকবে এক বছর।
গ্যারান্টি যেগুলো, এগুলো একটু দাম বেশি হয় বলবে, এগুলো আপনার পঞ্চাশ টাকা প্লাস হবে।
আচ্ছা, লাইট গুলো কিন্তু খুব সুন্দর। কত করে?
এগুলো আপনার তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু, তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু, বিভিন্ন রেটের আছে আর কি, ওয়ার্ড অনুযায়ী রেট বাড়বে।
তিনশো পঞ্চাশ। আচ্ছা,
আর এগুলো হইতেছে, এটা হচ্ছে ট্রান্সটেকের, ট্রান্সটেকেরটা আপনার পড়বে পঁচাশি টাকা, সুপার স্টার পড়বে একশো পাঁচ টাকা, এটা পড়বে সত্তর টাকা, জি এগুলো পড়বে তিরিশ টাকা।
সত্তর টাকা।
তিরিশ টাকা মেন আপনার এটা হইতেছে পিতলে থাকতে হবে, পিতলে থাকলে তিরিশ টাকা, যদি লোহার থাকে দাম কমে যাবে।
আচ্ছা আচ্ছা,
এগুলো পড়বে পঁয়তাল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা, জি এগুলো আমাদের নামের, এগুলো পঁয়তাল্লিশ টাকা।
আপনাদের যেগুলো নামে। আচ্ছা আচ্ছা,
এগুলো এগুলো বলে কানেক্টিং করা আর কি, কানেক্টিং করা হোল্ডার, এগুলো পঁয়তাল্লিশ টাকা।
কানেক্টিং করা। আচ্ছা আচ্ছা, সকল ব্র্যান্ডেরই আছে না?
এরকম বিভিন্ন রকমের হোল্ডার আছে, সকল ব্র্যান্ডের হোল্ডার আছে। সাথে সাথে আমাদের কাছে তার আছে, তার দেখেন তার পাবে তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকাতে কিনে দশ টাকায় বিক্রি করতে পারবে।
আচ্ছা,
এই তার আছে চারশো পঞ্চাশ টাকায় কিনে আপনার পনেরো টাকায় বিক্রি করতে পারবে। এখানে এই এমপি তারগুলো আছে পাঁচশো পঞ্চাশ টাকায় কিনে বিশ থেকে পঁচিশ টাকায় বিক্রি করতে পারবে।
আচ্ছা,
এরকম বিভিন্ন রকমের তার আছে, আমাদের নিজস্ব কোম্পানির তার আছে, এই তারগুলো দেখতে পারে। আমাদের নিজস্ব কোম্পানির ইপিএল পিওর কপারের তার আছে, এগুলো আমাদের প্রাইস বলা আছে, যে আমাদের পরবর্তী যে লং ভিডিও আছে ওটার মধ্যে প্রাইস গুলো বলা আছে, আপনারা দেখবেন ইনশাআল্লাহ প্রাইস গুলো পেয়ে যাবেন।
ইপিএল। আচ্ছা, আর এখানে কিন্তু সকল প্রকার কিন্তু সার্কিট ব্রেকার গুলো আছে।
সকল প্রকার সার্কিট ব্রেকার আছে, বিভিন্ন কোম্পানির আছে, ওয়ালটনের আছে, ট্রাস্টেকের আছে, লিগ্র্যান্ড আছে, সুপার স্টার আছে, সিমেন্স আছে, এবিপি আছে।
ওরে,
এছাড়া আমাদের কাছে আরো অনেক রকমের সার্কিট ব্রেকার আছে।
মানে সকল ব্র্যান্ড নাকি?
যে আমাদের কোম্পানির সার্কিট ব্রেকার আছে সুপার প্লাস, সুপার প্লাস, এগুলো পাঁচ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, পাঁচ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
আচ্ছা
দাম অনেক কমায় রাখবো, যারা নিতে চান আপনারা যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, আর সকল প্রকার কিন্তু সুইচ সকেট গুলো রয়েছে,
সকল প্রকার গ্যাং সুইচ আছে, গ্যাং সুইচ গুলো আমাদের কাছে সব কোম্পানির আছে, সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে আমরা এগুলো বিক্রি করার চেষ্টা করি ইনশাআল্লাহ।
মানে সকল ব্র্যান্ডের আছে না?
এখানে সকল ব্র্যান্ডের আছে।
এই যে অলমো আছে, কেজিএল আছে।